মুন্সিগঞ্জের শ্রীনগরে জমিজমা নিয়ে বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় গর্ভবতী নারীসহ ছয় জন আহত হয়েছে। বিস্তারিত থাকছে শ্রীনগর প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। সোমবার দুপুর একটায় উপজেলার রাড়িয়াল খাল ইউনিয়নের কুতুবখোলা গ্রামে এই মারপিটের ঘটনা ঘটে। স্থানীয়রা গর্ভবতী নারী সহ আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করেন। এ ব্যাপারে সালমা বেগম বাদী হয়ে ওয়াসেক খান সহ ছয় জনকে বিবাদী করে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করেন। মামলা সূত্রে জানা যায়, বাদী পক্ষের সাথে বিবাদী ওয়াসেফ খান গংয়ের পৈতৃক সম্পত্তি নিয়ে বিজ্ঞ আদালতে মামলা মোকদ্দমা চলে আসছিল। এই শত্রুতার জের ধরে গত সোমবার দুপুরে বিবাদী ওয়াসেক খান, মহিউদ্দিন খান, রহমান খান, ইয়াসিন খান, সিজান, আখিনুর গং হাতে দা, লাঠি, লোহার রড, শাবল ইত্যাদি নিয়ে বাদী সালমা বেগমের বাড়িতে ঢুকে বাদী সহ তার বোন খালেদা শাহনাজ, ভাতিজা জাহিদ, দিন ইসলাম, গর্ভবতী ভাতিজা বউকে এলো পাথারি পিটিয়ে আহত করে এবং ঘরের বেড়া ও আসবাবপত্র ভাঙচুর করে ব্যাপক ক্ষতি করে। এ সময় আহতদের ডাক চিৎকারে আশেপাশের লোক এগিয়ে আসলে ওয়াসেক গং খুন জখমের হুমকি দিয়ে চলে যায়। এ ব্যাপারে অভিযুক্ত রহমান খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমরা তাদের বাড়িতে গিয়ে কোনো মারামারি করিনি। স্থানীয় ইউপি সদস্য আবুল কালাম জানান, বিবাদী পক্ষ খুব খারাপ। আমি কয়েকবার তাদের বাড়িতে গিয়ে মীমাংসা করার চেষ্টা করেছি, কিন্তু তারা কোনো সালিশ মীমাংসায় বসেন না।